আধিপত্য বিস্তার নিয়ে সরাইলে দু পক্ষের সংঘর্ষ, আহত ১৫। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের তেরোকান্দা গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ১৫ জন আহত হয়েছেন। মঙ্গলবার ভোরে উপজেলার তেরোকান্দা গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়দের বরাতে পুলিশ জানায়, ওই এলাকায় চান্দ মিয়া ও বারেক মিয়া নামের দুইজন বাসিন্দার মধ্যে আধিপত্য নিয়ে দীর্ঘদিন বিরোধ চলছিল। সোমবার রাতে চান্দের পক্ষের এক যুবকের সিএনজিচালিত অটোরিকশায় বারেকের পক্ষের একজন লাঠি দিয়ে আঘাত করে। এ নিয়ে রাতে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি ও মারামারি হয়। খবর পেয়ে পুলিশ বিষয়টি মীমাংসার চেষ্টা করে। এই ঘটনার জের ধরে মঙ্গলবার ভোর হতেই সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই পক্ষ। সংঘর্ষ চলাকালে ওই এলাকায় ১৫ থেকে ২০টি বাড়ি ভাঙচুর করা হয়। সবশেষ পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং ঘটনাস্থল থেকে চারজনকে আটক করে। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম জানান, প্রাথমিকভাবে জানা গেছে চান্দ ও বারেক নামের দুই পক্ষের লোকজনের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটেছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। এই ঘটনায় চারজনকে আটক করা হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়ায় যাত্রা শুরু করলো অত্যাধুনিক সুবিধা সম্বলিত সেলুন ফারুকি হেয়ার হেভেন, পুরাতন জেলখানা সংলগ্ন ব্রাহ্মণবাড়িয়া।